বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমরা এবার একাদশ শ্রেণীতে উঠবে। তো এই মুহূর্তে যে সময়টা আছে এখন আমাদের ভাবনা চিন্তার সময়, আমাদের জীবন গঠনের সময়, অর্থাৎ আমরা সামনে কী নিয়ে পড়বো। কেউ ভাবছো আর্টস নিয়ে পড়বো, কেউ ভাবছো সায়েন্স নিয়ে পড়বো, কেউ ভাবছো কমার্স নিয়ে পড়বো, কেউ ভাবছো আমি প্রফেশনাল বিভিন্ন কোর্স করব, কেউ ভাবছো যে আমি ভবিষ্যতে শিক্ষক হব, কেউ ভাবছো আমি আর্মিতে যোগদান করব, কেউ ভাবছো আমি কম্বাইন্ড লেভেলের পরীক্ষা দেবো, আবার কেউ ভাবছো আমি বিজনেস করব। তো প্রত্যেকের এক একজনের এক এক রকম ভাবনা চিন্তা। তো সবার প্রথমে তোমাদের বলে রাখি, তোমার ভাবনা চিন্তা বা ভবিষ্যতে নিজেকে প্রতিষ্ঠা তুমি কিভাবে করবে সেটা তুমিই জানো, সেটা আমি এখান থেকে বলতে পারবো না। তোমার বাবা মা জোর করে তোমাকে দিতে পারবে না, তাহলে তোমার বাবা মাও ব্যর্থ হবে, তুমিও ব্যর্থ হবে। অর্থাৎ কোন সাবজেক্ট নিয়ে তুমি পড়াশুনো করবে সেটা সম্পূর্ণ তোমার নিজস্ব ব্যাপার। এক নম্বর কথা শেষ হলো। আজ যে মূল কথাটা তোমাদের সামনে আলোচনা করতে শুরু করেছি সেটা হচ্ছে অনেকগুলোই কথা, তার মধ্যে একটা বিষয় যে স্যার আমার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে, আমি নম্বর কত পেলে সায়েন্স নিয়ে পড়তে পারবো। একদম বেসিক্যালি তোমাকে একটা কথা বলি, গভর্নমেন্ট কি বলছে আগে সেটা জেনে নাও। গভর্নমেন্ট বলছে স্বাভাবিকভাবে আমাদের কত মার্কে পাস, একটা সাবজেক্টে 25 পেলে পাস। আমাদের পড়াশোনার যে সিস্টেম তাতে বলছে তুমি যদি একটা সাবজেক্টে 35 মার্কস পাও, কত বললাম 35, তুমি যদি একটা সাবজেক্টে 35 মার্ক পাও তাহলেই তুমি যে কোনো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট নিতে পারবে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট কোনগুলো? যে সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল রয়েছে। বোঝা গেল? Geography practical based subject, physics practical based subject, chemistry practical based subject, math practical based subject. অর্থাৎ একদম সোজা কথায় যে সাবজেক্টগুলোতে 30 মার্কস প্র্যাকটিক্যালে রয়েছে, লোয়েস্ট 30 মার্কস প্র্যাকটিক্যালে রয়েছে, সেই সাবজেক্টগুলো পাওয়ার জন্য সাধারণভাবে আমাকে গভর্নমেন্ট নিয়ম অনুসারে 35 মার্ক পেলেই কিন্তু আমি নিতে পারি। হলো প্রথম কথা। দ্বিতীয় কথা আসা যাক। অনেকে বলবে স্যার আমি তো 35 পেয়ে গেছি, কিন্তু আমাকে স্কুল তো ভর্তি নিল না, কি করে নেবে? সমস্যাটা কোথায় সেটাও বোঝার দরকার আছে। মনে করো একটা স্কুলে সিট সংখ্যা আছে 40, কারণ এটা 9-10th লেভেলের মতো নয় যে 100 জন ছাত্রছাত্রী বা 200 জন ছাত্রছাত্রী বা 500 জন ছাত্রছাত্রী আমরা এক ক্লাসে ভর্তি হয়ে গেল, সেরকম হয় না। কারণ কাউন্সিল একটা অর্ডার দেয় যে না এই ক্লাসে 60 জন জিওগ্রাফি পড়তে পারবে, তোমার স্কুলে 60 জন এই সাবজেক্ট পড়তে পারবে, এরকমভাবে একটা অর্ডার করাতে হয়। এবার দেখা যাচ্ছে যে আমি যদি 35 মার্কসে ভর্তি নিয়ে নিই, অনেক ছেলেমেয়েরা সেখানে অ্যাপ্লাই করবে।
একটা স্কুল, তার আশেপাশে ধরো আরও দুটো তিনটে অঞ্চল রয়েছে, সমগ্র অঞ্চলের ছেলেমেয়েরা সেখানে আসবে, তাহলে তাদের ভেতর থেকে তো সিলেকশন করে আমাকে স্টুডেন্টকে নিতে হবে। এবার সবাই যদি 60% পেয়ে যায় তাহলে তো আমাকে ওই 60টা সিটের মধ্যেই তো আমাকে ভরাতে হবে। সেই কারণে বিভিন্ন স্কুল কি করে, নিজস্ব ডিমান্ড রেখে দেয় যে 60% হলে অ্যাপ্লিকেশন করো। বোঝা গেল কি বললাম? তোমরা অ্যাপ্লিকেশন করলে, স্বাভাবিকভাবে যদি দেখা যায় যে না, তার মধ্যে তুমি পেয়ে গেছো তো পেয়ে গেলে, আবার যদি দেখা যায় যে তুমি পাচ্ছ না সেই সাবজেক্ট, তাহলে সেই সাবজেক্ট হলো না। তাহলে সায়েন্স নিতে কত পার্সেন্ট মার্ক লাগে? অনেকের প্রশ্ন। একদম পরিষ্কার কথায় 35% মার্ক পেলেই কিন্তু সায়েন্স নেওয়া যায়। তবে হ্যাঁ, ডিমান্ড সব কিছুর মানে নষ্ট করে দেয়। মানে কি, আমি যদি বলি আমি রামকৃষ্ণ মিশনে ভর্তি হবো, সেখানে কি বলে বেশিরভাগ ক্ষেত্রে 95% না পেলে পরীক্ষা তো হয়ে যায়, তার আগেই পরীক্ষা দিয়ে চান্স পেতে হয়, তারপরে আবার 95% না হলে সেখানে চান্স পাওয়া যায় না। তো এক একটা জায়গার ডিমান্ড তার কোয়ালিটি ডিপেন্ড করে। কিন্তু দেখো, স্টুডেন্ট স্টুডেন্টই হয়, পড়াশুনো পড়াশুনোই হয়। তুমি যদি ভালো হও, ছোট্ট একটা স্কুল থেকেই তুমি ছক্কা মারতে পারবে। তোমার যদি ইচ্ছা থাকে, তোমার যদি মানসিকতা থাকে, তোমার যদি স্কোর ব্রেক করার মতো পাওয়ার থাকে, তাহলে কিন্তু তুমি পারবে। এটা হলো আরও একটা বিষয় যে কত মার্কসে সায়েন্স পাওয়া যেতে পারে। নেক্সট আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলি তোমাদের। একাদশ শ্রেণীতে ওঠার পর ছেলেমেয়েদের সেই একটা গান আছে, ফাগুন হাওয়ায় হাওয়ায়, মানে একটু দোদুল্যমান ভাব হয়ে যায়, চারিদিক থেকে বিভিন্ন রকম হাত নাড়া আমাদের জীবনে চলে আসে। তো একটা কথা মাথায় রেখো, মাধ্যমিক কিন্তু আমরা গুরুত্ব দিয়ে পড়লেও এটা কিন্তু গুরুত্বহীন, এটা কিন্তু তোমাকে স্বীকার করতেই হবে। স্যার কেন বলছেন এই কথা? তার কারণ রয়েছে। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে আমাদের নতুন যে শিক্ষানীতি চালু হয়েছে, সেই নতুন শিক্ষানীতিতে কিন্তু মাধ্যমিকের তেমন কোনো গুরুত্বই নেই। তবে গুরুত্বটা কার আছে? গুরুত্বটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের। কারণ মাধ্যমিকের আমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা বলতাম, সেটা এর আগে ছিল, কিন্তু এখন আর সেটা নেই। এখন জীবনের বড় পরীক্ষা হচ্ছে উচ্চ মাধ্যমিক, যেটা আমাদের বিভিন্ন চাকরি ক্ষেত্রে প্রয়োজন হবে। হ্যাঁ, মাধ্যমিকের অ্যাডমিটটা একটা বার্থ সার্টিফিকেটের প্রুফ হিসেবে কাজ লাগে। আর এই মুহূর্তে বিভিন্ন চাকরির পরীক্ষায় যদি তুমি যাও, সেখানে যে যোগ্যতা চাওয়া হয় সেটা হলো উচ্চ মাধ্যমিক, কলেজ অ্যাডমিশন, বিভিন্ন স্কোরিং চাকরির পরীক্ষা, বিভিন্ন সাবজেক্ট চুজ প্রভৃতি জিনিস কিন্তু সমস্ত কিছু ডিপেন্ড হয় এই উচ্চ মাধ্যমিক থেকে। অর্থাৎ ভাবনা চিন্তা তোমাকেই নিতে হবে।
GEOGRAPHY QUESTION AND ANSWER-এর teacher বললেন যে তুমি আর্টস নিয়ে পড়ো, আরেকজন স্যার বললেন তুমি সায়েন্স নিয়ে পড়ো, আরেকজন বললেন তুমি কমার্স নিয়ে পড়ো, আরেকজন বললেন তুমি ভূগোল নিয়ে পড়ো, আরেকজন বললেন তুমি এডুকেশন নাও, আরেকজন ফিলোসফি নাও, আরেকজন পল সায়েন্স নাও, আরেকজন ইকোনমিক্স নাও। এক একখানা নতুন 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 সাবজেক্ট তোমার চারিদিকে অ্যাটাক করে দেবে। বাড়ির আশেপাশের কাকা কাকিমা, মাসি মাসিমা, পিসি পিসিমারা বলবে, হেইস তুই কেমন ছেলে রে বাবা, সায়েন্স নিয়ে পড়লি না, আর্টস নিয়ে পড়েছিস, কেমন কাজ হয়, ওতে কোনো কাজ হয় নাকি? কেউ আবার বলছে, ছি কমার্স নিয়েছিস, ও আজকাল কেউ পড়ে নাকি? আমি তোমাদের বলি, কারো কথা শুনো না, ইভেন আমার কথাও নয়। আমি বলবো আরও একটা বাজে কথা যেটা শুনলে খারাপ লাগবে, নিজের বাবা মার কথাও শোনো না এই সময় দাঁড়িয়ে। যদি তোমার সেই সাবজেক্ট ভালো না লাগে, ভুল করেও সেই সাবজেক্টের দিকে যাওয়ার চেষ্টা করো না। একদম ওপেন বলছি, নিজের বাবা মার কথাও যদি অগ্রাহ্য করতে হয় এখানে করতে হবে। কারণ অনেক গার্জিয়ান আমি দেখেছি, অনেক অভিভাবককে দেখেছি, তারা ছেলে মেয়ের ওপরে জোর করে সাবজেক্টটা বসিয়ে দেয়। মনে হয় পড়াশুনো নিজের ছেলেমেয়েরা করবে না, সে অভিভাবকটাই করবে। এরকম একটা ছেলেকে আমার ডাক্তার তৈরি করতেই হবে, ছেলের মাথায় ডাক্তারের ডি পর্যন্ত নেই, তাকে ডাক্তার তৈরি করবে। মাঝখান দিয়ে কী হলো, সে পড়াশোনাই করতে পারলো না, একটা গণ্ডমুখ্য হয়ে ঘুরে বেড়ালো। তো এই ভুল কাজটা করবে না। তুমি যেটা পারো, তোমার যে জিনিসটা ভালো লাগে তুমি সেটা নিয়ে সামনের দিকে এগোবে। আমার কথা শোনে না। হ্যাঁ, তবে কি সাবজেক্ট চুজের জন্য আমি তোমাদের সামনে কথা দিচ্ছি, একটা গুরুত্বপূর্ণ ভিডিও করব। কি ভিডিও? না, আমরা যে বিভিন্ন সাবজেক্টগুলো আছে না, কোন সাবজেক্টটা কেমন, তার মূল বিষয়বস্তুটা কি, এই বিষয় নিয়ে আমি একটা আলোচনা করব। যে এডুকেশন একটা নতুন সাবজেক্ট, সেই সাবজেক্টটা কেমন, পল সায়েন্স একটা নতুন সাবজেক্ট, সেই সাবজেক্টটা কেমন, এইসব বিষয় নিয়ে, মানে যেগুলো আমরা মাধ্যমিকে পড়িনি কিন্তু উচ্চ মাধ্যমিকে পড়তে চাইছি, সাবজেক্টগুলো কেমন, এই বিষয় নিয়ে আমি একটু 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 করে আলোচনা করব, যেটা তোমাদের সাবজেক্টটা কেমন বুঝতে অনেকটা সুবিধা হবে। তো যাই হোক, আমরা আজকে মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম। একটা হচ্ছে সায়েন্স মার্ক, সায়েন্স নেওয়ার জন্য বা জিওগ্রাফি নেওয়ার জন্য কত মার্কস লাগে মাধ্যমিকে। আর একটা বিষয় আমি যেটা বললাম সেটা হলো যে আমাদের সাবজেক্ট বা আমরা কী নিয়ে পড়ব সেটা কে চুজ করবে, সেটা কে ভাববে। আবারও বলছি, তুমি ভাববে, তোমার উত্তরটাই সঠিক উত্তর, আর কারো উত্তর সঠিক নয়। কীভাবে সাবজেক্ট চুজ করবে, সাবজেক্টের বিষয়বস্তু কী, কোনটায় কেমন আলোচনা, সেগুলো সম্পর্কে আমরা তোমাদের ডিলস দিতে পারি। আমরা জানি তো স্যার এডুকেশন সাবজেক্টটা কেমন, আমরা বলতে পারি এডুকেশনের শিক্ষা সম্পর্কে ধারণা আছে, বিভিন্ন লোকের বর্ণনা আছে, আমরা কীভাবে ছোটোবেলা থেকে শিখি, আমাদের জীবনের ভাবনা চিন্তাগুলো কেমন, বিভিন্ন শিক্ষা কমিশন কীভাবে তৈরি হয়েছে, অনেক কিছু নিয়ে আলোচনা হয় সেসব গল্প। রাষ্ট্রবিজ্ঞানটা কেমন, যে আমাদের বিভিন্ন আইন কানুন, নিয়ম কানুন, দেশ কীভাবে পরিচালিত হয়, দেশের রাজনীতি বিষয়টা কেমন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী এসব কী জিনিস, রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ কেমন, আর্টিকেলস কী, এসব সম্পর্কে আলোচনা হয়, আমরা এগুলো বলতে পারবো।
কিন্তু কোন বিষয়টা তোমার ভালো লাগে? তোমার রাজনীতি ভালো লাগে নাকি তোমার সংস্কৃত সাহিত্য চর্চা ভালো লাগে, সেটা তোমাকেই নির্ণয় করতে হবে। নাকি কেমিস্ট্রির রসায়ন ভালো লাগে, নাকি ম্যাথের লজিক ভালো লাগে, সেটা তোমাকে নির্ধারণ করতে হবে। কেউ নির্ধারণ করে দেবে না। আর যে তোমাকে নির্ধারণ করে দেবে সে আসলে তোমার ভালোই চায় না, কারণ তোমার নির্ধারণ তোমাকে করতে হবে। এটাই হলো আজকের আলোচনার মূল থিম। ধন্যবাদ।